আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে চলে এসেছি আমরা বাচ্চাদের ড্রেসের পাইকারি দোকানে। আজকে আপনাদেরকে দেখাবো আমরা হচ্ছে একেবারে হচ্ছে রিজনেবল প্রাইসে, একেবারে হোলসেল প্রাইসে কিছু বাচ্চাদের ড্রেস দেখাবো, ডিসকাউন্ট থাকবে আজকে, ঠিক আছে? সো এখানে হিউজ পরিমাণে ছোট বড় বিভিন্ন বয়সের মেয়ে বাচ্চাদের জন্য ড্রেস পেয়ে যাবেন। চলেন দেখি কি কি আছে এই দোকানে।
টু পিস আছে বাইশ টু বত্রিশ, তিনশো টাকা পিস শুধু অনলি
আচ্ছা, বাইশ থেকে বত্রিশ সাইজের ড্রেস আছে কিছু, এক পিস দুই পিস করে, এগুলো এক পিস দুই পিস করে আছে, সেজন্য ডিসকাউন্টে দিয়ে দেওয়া হচ্ছে অনলি তিনশো টাকার মধ্যে।
তিনশো টাকা প্রাইস।
এই যে দেখেন, মাত্র তিনশো টাকায় ড্রেসগুলো পেয়ে যাবেন।
বাইশ টু বত্রিশ
বাইশ থেকে বত্রিশ সাইজের ড্রেস এইগুলো মেয়ে বাচ্চাদের জন্য। আপনারা অনলাইনে অথবা সরাসরি এসে নিতে পারবেন।
তিনশো টাকা,
একেবারে শেষে ঠিকানাটা আমি দেখিয়ে দিব, আপনারা জাস্ট ঝটপট যোগাযোগ করুন। মাশাআল্লাহ, কি সুন্দর একটা রেড, ওয়াও। দেখেন বাইশ থেকে বত্রিশ সাইজ হবে, অনলি তিনশো টাকা এই ড্রেসগুলো পেয়ে যাবেন।
বত্রিশ তিনশো টাকা।
কাউকে গিফটের জন্য, বাচ্চাদের সারা বছর ব্যবহারের জন্য এগুলো নিতে পারেন।
তারপর হান্ড্রেড রং কস গ্যারান্টি,
রং কস হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি হবে, ঠিক আছে ভিউয়ার্স?
একশো পার্সেন্ট গ্যারান্টি,
রং কস কিন্তু হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি হয়ে যাবে।
চায়না নিলেন।
জাস্ট আমরা একটু ঝটপট দেখিয়ে দিচ্ছি, এক পিস দুই পিস করে আছে এই এই ড্রেসগুলো, সেই জন্য কিন্তু অফারে দিয়ে দেওয়া হচ্ছে। এই দেখেন মেরুন কালার, এটা দেখেন, ঠিক আছে, হোয়াইটের মধ্যে। এই যে দেখেন, এই যে দেখেন,
যেটা আমাদের তিনশো টাকা ড্রেস না, তো আমরা তিনশো টাকা দিয়েছি বাইশ টু বত্রিশ।
ওকে, এগুলো কিন্তু আরো বেশি প্রাইসের ড্রেস, আপনারা ড্রেস দেখেই বুঝতে পারছেন। সো একেবারে কিন্তু রিজনেবল দিয়ে দেওয়া হচ্ছে মাত্র তিনশো টাকা। আশিক ফ্যাশন ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা হচ্ছে চলে আসবেন একত্রিশ Reza super market, Dhaka বারোশো পাঁচ।
সারা বাংলা home delivery, cash on delivery, home delivery দেওয়া যাবে সব।
আপনাদের হোম ডেলিভারি দেওয়া হবে, ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে সারা বাংলাদেশে, আপনারা যে যেভাবে নিতে চান।